মাঝে সমন্বয়হীনতার অভিযোগ তুলে পদত্যাগ করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক ও চার সহ সমন্বয়ক শুক্রবার বিকেল পাঁচটায় বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির অফিসে এক সংবাদ সম্মেলনে তারা পদত্যাগ করেন পদত্যাগকারীরা হল সমন্বয়ক সুমায়া সিকদার ও চারজন সহ সমন্বয়ক আল মাসনুন যুব বড়ুয়া ঈশাদে ও সায়দুজ্জামান রেদওয়ান লিখিত বক্তব্যে সহ সমন্বয়ক আল মাসনুন বলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি সফল গণ অভ্যুত্থানের নেতৃত্ব স্বৈরাচারের পতন করলেও পরে নানা ধরনের সমন্বয়হীনতা দেখা দিয়েছে সাধারণ শিক্ষার্থীদের কাছে সমন্বয়করা জবাবদিহি করছে না এবং নানা ধরনের সাফাই দিচ্ছেন যা অধিকাংশেই একপাক্ষিক প্রথম থেকে যেসব সমন্বয়হীনতা ও অপরাজনীতির আভাস পেয়েছি আমরা সেগুলো তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছি মাস্টন বলেন প্রক্টর ও প্রভোস্টদের পদত্যাগের যৌক্তিকতা ও অযৌক্তিকতা বিষয়ে নানা ধরনের বিতর্ক উঠে আসছিল আমরাও তাদের পদত্যাগ চেয়েছিলাম কিন্তু সেটা ধাপে ধাপে ক্যাম্পাসে শিক্ষার্থীদের আগমন তাদের নিরাপত্তা নিশ্চিতকরণ ও সকল প্রকার লেজুর বৃত্তিক ও দখলদারী দলীয় রাজনীতি নিষিদ্ধকরণের ব্যবস্থা করেই যেন পিসি পদত্যাগ করেন কিন্তু কোনো মতামতকে যাচাই না করেই সমন্বয়করা ক্যাম্পাসের ভবিষ্যৎ নির্ধারণ করে ফেলে শিক্ষার্থীদের মতামত নিয়ে সমালোচনা সঠিক কোনো প্রক্রিয়া অনুসরণ করা হয়নি সমন্বয় কমিটিতে বিষয়ে কেন্দ্রীয় সহ সমন্বয়ক তালাত মাহমুদ রাফি বলেন মানুষ যেটা চায় আমরা সেটা শুধুমাত্র ঘোষণা দিই আর আপনি যেমন একজন সাধারণ মানুষ আমি একজন সাধারণ মানুষ আপনি যেমন একজন সাধারণ শিক্ষার্থী আমি একজন সাধারণ শিক্ষার্থী এটা আমার প্রথম পরিচয় এটা আমার ফার্স্ট পরিচয় এর বাইরে অন্য কিছু না জাস্ট আমরা ঘোষণা দিই স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছিলাম এখনো স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি এটা আলাদা কিছু না যারা পদত্যাগ করেছেন এটা আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে আপনারা পদত্যাগ করেছেন এখানে আমাদের কোনো কিছু জোর করার কিছু থাকে না আমাদের কোন থাকে না এবং এখন থেকে আমাদের বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন সেটার সাথে আপনাদের সম্পৃক্ততা নেই এটা আপনারা ক্লিয়ার করেছেন তাই আপনাদেরকেও ধন্যবাদ এবং আরেকটা কথা যেটা উঠে এসেছে যে চট্টগ্রামে প্রথমে বাইশ সদস্যের একটা কমিটি ছিল এরপরে কেন এটা ত্রিশ সদস্য হলো কেউ কিছু জানে না কেউ কিছু জানে না এটা আমি ভুল বলবো যখন ক্রাইসিস মুভেন্ট চলতেছিল এবং রাসেল ভাই সহ আমরা সবাই মিলে বাইশ সদস্যের যে কমিটিটা ঘোষণা করা হয়েছিল কেন্দ্রীয় তখন অনেক অভিযোগ আসছিল অনেক বিতর্ক আসছিল অনেকের সেফটি ইস্যুর কারণে নাম পরিবর্তন করার প্রয়োজন ছিল যার ফলে শেষ পর্যন্ত আমরা সেই বাইশ সদস্যের কমিটিটা বিলুপ্ত ঘোষণা করতে বাধ্য হই এরপর যারা সাহসিকতার সাথে এগিয়ে এসেছে তাদেরকে নিয়ে কেন্দ্রীয়তে ত্রিশ সদস্যের একটা কমিটি ঘোষণা করা হয় UV coated a virgin material to ensure comfy flow.